আমাদের দেশে যে জনগণগুলো আছে, আমার দৃষ্টিতে এই যে জনগণ পাবলিক, এক কথায় এরা হলো কলুর বলদ। এদের মতো মগা, এদের মতন বলদ, এদের মতো মনে করেন যে আবাল জ্ঞানহীন মানুষ আমি দুনিয়াতেও দেখি নাই। কি লিখে বোঝেন নাই? ধরেন কোনো এক রাজনৈতিক ব্যক্তি, রাজনৈতিক নেতা, এমপি, যে আপনার অঞ্চলের এমপি, যে সে মনে করেন করাটা কি আপনার এলাকায় আইসা আপনাদেরকে সান্ত্বনা দেয়, এই কইরা দিবে সেই কইরা দিবে, আপনি তার পিছনে পিছনে ঘোরেন, নিজের কর্ম কাজ সব বাদ দিয়া তার পেছনে পেছনে আপনি ঘোরেন, তাকে সাপোর্ট করতেছেন, দল বাড়ি করতেছেন, তার জন্য রক্ত দিতেছেন, অন্য গ্রুপের লোকে, অপোজিট পার্টির লোকে আপনি মারামারি করতেছেন, কাকে জেতানোর জন্য? ওই এমপি সাহেবকে জেতানোর জন্য। কিন্তু আপনি কি দেখছেন এই এমপি সাহেবের যে ছেলে আছে সে কোথায়? আপনার দিয়ে ঠিকই তো মারামারি করায়, কিন্তু এই এমপি সাহেবের ছেলে কোথায়? সে বিদেশে পড়ালেখা করে। এরপরে অন্য একটা কথা বলি, যে এই যে আমাদের দেশের মধ্যে এত মারামারি, এত হানাহানি, এত আন্দোলন, বিশেষ করে ধরেন এই জুলাই গণঅভ্যুত্থান, এই জুলাই গণঅভ্যুত্থানে শত শত মানুষ মারা যায় নাই, নিজের জীবন দেয় নাই, অনেক মানুষ পঙ্গুত্ব বরণ করে নাই, চক্ষু হারায় নাই, হাত পা পঙ্গু অবস্থায় বাসার মধ্যে বসে আছে, এরকম সংখ্যা কি কম মনে করেন? কিন্তু এই যে হাজার হাজার মানুষ মারা গেল, পঙ্গুত্ব বরণ করলো, অসহায় অবস্থায় অঙ্গহানি হয়ে বাসার মধ্যে যারা বসে আছে, আপনি জরিপ চালান তো, দেখেন তো জরিপের মধ্যে এমন কোন নেতার পোলা পান কিনা যে নেতার পোলা মনে করেন যে জীবন দিছে, শহীদ হয়েছে, অথবা চক্ষু কান হাত পা হারিয়ে পঙ্গুত্ব অবস্থায় ঘরের মধ্যে বসে আছে। আপনি একটা দেখেন তো ভাইয়া, একটা হইবেন না। অথচ এই যে আপনাদের মতো আমাদের মতো সাধারণ পাবলিক যখন জীবন দিল এই দেশের জন্য, কিন্তু আপনি আর আমি কি পাইলাম? ঠিকই তো নেতারা ক্ষমতা ভাগাভাগি করতেছে, ক্ষমতা দখল করার চেষ্টা করতেছে, ক্ষমতার চেয়ার কে কার থেকে ছিনিয়ে নিব সে ধান্দা করতেছে। কিন্তু মাঝখানে হইল কি, আপনার আমার পরিবার অসহায় হইল, পরিবার ক্ষতিগ্রস্তের মধ্যে হইল, আপনি আমি মারা গেলাম, আপনি আমি পঙ্গু হইলাম, কিন্তু এই নেতারা তারা সবাই পাইল, কিন্তু আপনি আর আমি কিছু পাইলাম না। আমি বলি না দেশের জন্য জীবন এটা খারাপ কিছু, কিন্তু যে নেতাদের পিছনে আপনারা আমরা ঘুরি, এই নেতারা তো সব কিছু নিয়ে গেল, আমাদের জন্য তো কিছুই রাখলো না। এরপর হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট একটা হাসা কথা কই, সেই কথা রইল গিয়া, যারা মনে করেন আপনারা ঘুরতেছেন আমরা ঘুরতেছি এই নেতার পিছনে, এমপির পিছনে, একটা ওয়ার্ডের জন্য, একটা ওয়ার্ডের দায়িত্বশীল হওয়ার জন্য আমরা যে পরিশ্রম করি, মেহনত করি, আমরা যে নেতার পিছনে করি, আপনি দেখেন তো চিন্তা ভাবনা করে কয়জন এই তৃণমূল তৃণমূল থেকে কয়জন লোক, কয়জন মানুষ, কয়জন নেতাকর্মী উচ্চ লেভেলে পৌঁছাইছে, কয়জন বড় বড় নেতা হয়েছে? একজনও না। আপনাদেরকে খাটায়া যেই নেতা তার ছেলেকে বিদেশে রাখছে পড়ালেখা করাইতে, দশ বিশ পঁচিশ তিরিশ বছর পড়ালেখা শেষ করে আইসা আবার আপনার অঞ্চলেই ওই নেতার পোলায় মনে করেন এমপি হয়ে যায়, বড় নেতা হয়ে যায়, কিন্তু আপনি সেই কুদুর বলদের হয়ে গেলেন। আপনি হেই আবার নেতার পোলার পিছনে ঘুরতেছেন।
বুঝলেন না? তাইলে মারামারি করবেন আপনারা, খুন খারাপি করবেন আপনারা, মরবেন আপনারা, কিন্তু ক্ষমতা দখল করবো ওই যে রাঘব বোয়ালরা। আমরা বলদ দেখা, আমরা মনে করেন যে মানে জ্ঞানহীন লোক, কাণ্ড জ্ঞান আমাদের নাই, যার কারণে এই সমস্ত স্বার্থবাজ নেতাদের পিছনে আমরা ঘুরি, যারা দেশের জন্য কিচ্ছু করে না, নিজের পকেট ভরার জন্য, নিজের আখের গোছানোর জন্য যারা সর্বদা চেষ্টা করে, আমাদেরকে শুধু ব্যবহার করে। আমরা এই সমস্ত স্বার্থবাজ দেশদ্রোহী নেতাদের পিছনে ঘুরে দেশকেও ধ্বংস করলাম, নিজের জীবনকেও ধ্বংস করলাম, আর মানুষের হককেও নষ্ট করলাম। ভাইয়া, জীবনটা আপনার, আর এই জীবন আপনার জীবন আপনি কিভাবে ব্যয় করবেন এটা আপনার সিদ্ধান্ত। কিন্তু মাঝখানে আমি একটু ফাও কথা বলে গেলাম, মনে কিছু করবেন না। কথাগুলো বাস্তব মনে হয়েছে আমার কাছে, এই কারণে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম।